প্রথমে আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ দেখাচ্ছি তারপরে বলছি বাকি কথা মধ্যে অনেকে আমি নিউজটা দিয়েছিলাম যে সমন্বয়ক খান্নান মাসুদের উপর ছাত্রলীগের হামলা অবরুদ্ধ করে কোন রোমের মধ্যে তাকে মারধর করা হয়েছে তো ওসি সাহেব বলছিলেন যে কোনো রকম অভিযোগ আসে নাই মামলা হয় নাই কালা আছে এখন তো দেখি পুরাটাই সমন্বয়ক কালা রাফির গ্রুপের হাতে অপদস্থ হয়েছে সমন্বয়ক গ্রুপ ইভেন মুখ্য সংগঠক হান্নান মাসুদ প্রথমে যে ফুটেজটা দেখছেন এটা সংবাদ সম্মেলনের একটা দৃশ্য রাফির উদ্দেশ্যে ছাত্ররা বলছিল যে চাঁদাবাজে রাস্তানা এখানে আর রাগবোনা টাইপের কিছু স্লোগান দিচ্ছিল আমাদের গণমাধ্যমগুলোর মধ্যে একটা চরিত্র ঢুকে গেছে যেটা আগেও ছিল জামাত ইস্যুতে যাই হইতো একটু দাঁড়িয়ার টুপি থাকলেই জামাত শিবির আর এখন দুই সমন্বয় গ্রুপের পোলাপাইন মারামারি করছে একে অন্যের মারছে মানে এখানে হাতাহাতি হয়েছে কয়েকটা পত্রিকা ঢালাওভাবে বইলাই দিল যে ছাত্রলীগের ডট গ্যাং এর কর্মকাণ্ড তো ছাত্রলীগ কি ফাঁসাইতে গেছিলেন নাকি মানে বিষয়টা বুঝলাম না গণমাধ্যমের এইরকম রকম অবস্থান থেকে বের হতে হবে ছাত্রলীগ যেখানে সন্ত্রাসী কর্মকাণ্ড করে সেটা প্রকাশ করেন কিন্তু এখন ছাত্রদের ছাত্রদের মধ্যে যেখানে যেটা হচ্ছে আইন ছাত্রলীগের ট্যাগ দেওয়া হচ্ছে এই জিনিসগুলোতে হচ্ছে কি প্রকৃত যারা অপরাধী তারা আড়াল হয়ে যাচ্ছে দর্শক গতকালকের যে ঘটনা চট্টগ্রামে আমরা সারা বাংলাদেশের মধ্যে খুবই শখ হয়েছি তালাদ মাহমুদ রাফি আপনারা জানেন আর আরেকজন হচ্ছে বৈষম্যবৃত্ত ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য মাহমুদ রাসেল আহমেদ তাদের মধ্যে দুইটা গ্রুপিং আছে ওই দুইটা গ্রুপিং এর মধ্যেই গতকালকে এই হাতাহাতি অবরুদ্ধ করার ঘটনা এগুলা ঘটছে আর যে হামলার অভিযোগ রাফির গ্রুপের পোলাবেন বলতেছে মার্সে কোথায় আর রাসেল রে মার্সে কোথায় এদের ছবিটা কি মনে হয় এদের পাঞ্জাবি টানা টেনা এর মধ্যে একজন আবার পাঞ্জাবি ছিঁড়াটিরা অবস্থায় তিনি সেখানে বক্তব্য দিচ্ছিলেন সংবাদ সম্মেলনে আবার বাকিরা বলতেছিল তুমি যখন ওই ছবি তুলছ তখন তো তোমার পাঞ্জাবি ছিঁড়া ছিল না এখন পাঞ্জাবিটা কই থেকে ছিঁড়ছে মানে এখানে যে বিষয়টা হয়ে গেছে কি কমিটি সহ বিভিন্ন ইস্যুতে আপনার মানে নিজেদের মধ্যেই মারামারি কামরা কামরিতে লিপ্ত হয়ে গেছে নতুন পানিতে হঠাৎ করে পড়লে যেটা হয় কারণ সবখানে কিন্তু ক্ষমতা কানেক্টেড আর এরা একদম অর্ডিনারি ফ্যামিলি থেকে উঠে আসা ছেলে বাবা মানে কষ্ট করে শহরে পাঠাইছে ইউনিভার্সিটিতে পাঠাইছে পড়াশোনার জন্য হঠাৎ করে যে সমন্বয়ক হইয়া ধরেন এই যে একটা পাওয়ার শরীরের মধ্যে ভাবটাপ দৌড়াদৌড়ি করে এখান থেকে আপনি দেখেন গেল কয়েকটা দিনে কেন্দ্রীয় কার্যালয়ে মারামারি এদেরকে মানে রুমের মধ্যে আটকে আটকে পিটানো হচ্ছে ওয়াই এই দৃশ্য দেখার পর যারা জুলাই আগস্ট বিপ্লবে প্রাণ দিয়েছে ওই পরিবারগুলোর কাছে কি মনে হয় যারা এরা কারা চরিত্র কেন এমন যারা আহত অবস্থা আছে এরা বলতেছে এরা কারা মানে এরা তো কোনো নির্দিষ্ট টিম হিসাবে কাজ করে যার যার জায়গা থেকে ভূমিকা রাখছে সারা বাংলাদেশের মানুষ ভূমিকা রাখছে সরকার পতনের জন্য এখন এরা কই থেকে উইরা এসে জুইরা বসে এক একজন এটা সেটা কমিটি দখল নেই এগুলো কিন্তু পাবলিক এরকমই বলছে আমরা দেখছি যে যিনি একজন অভিযোগকারী রাসেল বলছেন যে জুলাই এর পক্ষে নগরের বিভিন্ন জায়গায় তারা যখন এই প্রোগ্রাম করছিলেন তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখার সমন্বয়ক জিয়াউর রিজাউর রহমান এসে মুখ্য সংগঠক আব্দুল হান্নান সাথে দুর্ব্যবহার করেন রিজাউর মাসুদের রহমানের সঙ্গে ডট গ্যাং এর নেতা সাদিক আরমান সহ অনেকেই ছিলেন এক পর্যায়ে খান তালাদ মাহমুদ রাফি রিজাউর সাদিক আরমানের নেতৃত্বে আমাদেরকে অবরুদ্ধ করা হয় এক ঘন্টা অবরুদ্ধ করা হয় মারধর করা হয় সাতজন আহত আর এক পর্যায়ে বেসরকারি প্রতিষ্ঠানের অফিস কক্ষ ভাঙচুর করেছে তারা এই ঘটনার বিচার চান বিষয়টা বুঝতে পারছি এখন রাসেলের যে বক্তব্য রাফিরে আমাদের কাছে যতটা নর্মাল মনে হয় তার যে এরকম সাঙ্গ আছে রাসেলের বক্তব্য অনুযায়ী তারা তো সন্ত্রাসী কাদের হামলা চালাইছে তাহলে ছাত্রলীগের সাথে কি আর পার্থক্য হচ্ছে আস্তে আস্তে একীভূত হয়ে যাচ্ছে মানে এই বিষয়গুলা আমাদের খুবই খারাপ লাগে দেখলে বলা হচ্ছে যে সংবাদ সম্মেলনের বক্তব্য দিচ্ছে চট্টগ্রাম জেলার সমন্বয়ক তানভীর শরীফ এই নামটার মধ্যে এখন মানুষের একটু একটু কেমন জানি ফিল সম্ভবত হচ্ছে আমরা কমেন্ট দেখলে দেখি তিনি বলছেন যে তিনি আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছিলেন শরীরে যে অংশে গুলি লেগেছিল ঠিক সেইখানেই আজকে আঘাত করা হয়েছে সংবাদ সম্মেলনে হট্টগোল হয়েছে এরপরে আমরা দেখলাম যে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রাসেল তিনি সংবাদ সম্মেলন করার সময় প্রেস ক্লাবে এসে হাজির হন খান তালাত মাহমুদ রাফি এবং রিজাউর রহমান এই সময় রাফির সামনে এক ছেলে যেমনি গ্যাসে মন হয়েছে চোখ টুক তুলে ফেলবে আপনি দেখছেন অ্যাপিয়ারেন্স আরেকজন বারবার এরকম চুলে হাত দিচ্ছিল চোখ এক একটা হাসির ডিমের মতন ভাই তোমরা ছাত্র হয়ে যদি ঠিক এরকম ভূমিকা দেখাও তো ছাত্রলীগ ছাত্রদল তাদের নিয়ে সমালোচনা করে গুন্ডামি চাঁদাবাজি তোমাদের ঘটনায় থানায় মামলা হয় না পুলিশ অ্যাকশনে যাচ্ছে না মানুষ দেখতেছে হাসপাতালে তোমাদেরকে মাইরা তোমরাই সবাই দিচ্ছ আবার বলতেছো না না আমাদের মধ্যে এরকম কিছু হয় নাই তো এখানে কি হচ্ছে আসলে আমরা দেখছি যে রাফি এবং রিজাউর যাওয়ার এক পর্যায়ে মানে রাফি খানতালাত রাফি ওই যে কয়েকদিন আগে কোটি ইস্যুটা আসছিল যদিও এটা ভুয়া হিসেবে দাবি করা হয়েছিল বা পরে আমরা দেখলাম তো হামলাকারদের সঙ্গে বসে সংবাদ সম্মেলন হবে না তারা বা কনফারেন্স হল ত্যাগ করেন এই সময় রাফি সংবাদ সাংবাদিকদের সাথে কথা বলা শুরু করেন তবে তার শেষ কথার স্লোগান দিয়ে একাধিক নেতা রাফির কাছ থেকে কেড়ে নেওয়া হয় এখন এই দৃশ্য আমরা কি দেখতে চেয়েছিলাম আচ্ছা তিনি প্রথম আলোকেও বলছেন যে তাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে রাফির পোলাপেনের সাথে তাদেরকে মারছে আর আপনার বক্তব্য নিয়ে এখন রাফির বক্তব্য হচ্ছে আলোচনা করার সময় আমাদের মধ্যে বাঘ বিতন্ডা হয়েছে আর বাইরে কিছু হয়নি কাউকে অবরুদ্ধ করে রাখা হয়নি সবই মিথ্যা পরবর্তী সময় আমরা কি করব তা নিয়ে আলোচনার সময় সামান্য বাঘবিতণ্ডা হয় রিজাউর হামলার পাল্টো অভিযোগ করেছেন তিনি বলছেন যে কাউকে অবরুদ্ধ করার উল্টে আমাদের চারজনকে মারধর করা হয়েছে তাহলে এই সমন্বয়টা কি মিসা কথা শুরু করছে এক অন্য ফাঁসানোর জন্য আবার ছাত্রলীগের নাম পত্রিকাগুলো কই থেকে আসো তবে এই খেলায় বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন কালের কণ্ঠ একটু দৌড়ে আগানো আমি যদি খেয়াল করলাম যে কালের কণ্ঠ একটু দৌরে যে কোনো কিছুতে ছাত্রলীগ আওয়ামী লীগ মানে জোড়া দিয়ে দিচ্ছে ভাই একটু ইনভেস্টিগেশন ভালো করে করা উচিত আর এই মুহূর্তে বাংলাদেশে যাই হচ্ছে ওই যে ঘুরে ফিরে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ বা এখন কিছু কিছু জায়গায় যুবদল ছাত্রদল এখানে কানেকটিভিটিটা হচ্ছে তো ছাত্রদের এইসব দৃশ্য দেখলে কী নিয়ে তোমরা মারামারি করছো মানে কিসের ক্ষমতা এখানে আছে কি আছে টাকা পয়সা মোহ তাহলে সত্যি এখানে আছে যে বিভিন্ন জায়গায় আমরা শুনি যে সমন্বয়কদের পরিচয় দিয়ে নামে বেনামে চান্দাবাজি হয় যদি এখন পর্যন্ত কোনোটা প্রমাণিত না তাহলে কিসের জন্য তোমরা এক ধরনের গায়ের উপর হাত তুলতেছো ক্ষমতা নিয়ে এরকম ভাগাভাগি কামড়া করতেছো ভাই তোমরা আন্দোলনটাকে একটা জায়গা থেকে লিড করছো সবাই যার যার ভূমিকা রাখছে তোমরা ফোকাসে আসছো ভালো কথা মানুষের কাছে তোমাদের অবস্থানটা ধরে রাখো তোমরা এখন গ্রুপিং শুরু করছো পিটাচ্ছো মারতেছো হাসপাতাল পাঠিয়ে দিচ্ছ কিসের মোহে কিসের লোভে একজন আরেকজনের উপরে এভাবে ঝাঁপাই পড়তেসো গণমাধ্যমে নিউজ আসতেছে ফুটেজ আসতেছে তোমরা বলতেছো না শুধু একটু যাই হোক আমি ছাত্রদের উদ্দেশ্যে বলবো যে দেখো যে কোনো কিছু অর্জন করা সোজা সেটাকে রক্ষা করা খুবই কঠিন কয় মাস হলো ছয় মাস তোমাদের কেন্দ্রীয় কার্যালয়ের মধ্যে এক গ্রুপ আরেক গ্রুপে পিটাইয়া হাসপাতাল পাঠিয়ে দিচ্ছ জায়গায় জায়গায় কমিটি নিয়ে মারামারি করতেছো ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে ওয়াই এগুলোর জন্য তোমাদেরকে মানুষ নেতৃত্ব দিছে তোমাদেরকে দেয় নাই তোমরা নিজেরা নিজেরা করে নেতৃত্ব নিচ্ছ এখন তো নিয়ে তোমরা এগুলা করবা যারা এই যে তিরিশ হাজার আহত হইলো এদেরকে নিয়ে বাবা তোমরা কথা বলো চিকিৎসার জন্য ইয়ে করো একজন এক এক জায়গায় রাজনৈতিক এজেন্ডা পোলাপানিগুলো হাসপাতালে কাতরাচ্ছে খবর নাই যে ফ্যামিলিগুলো মারা গেছে এদের নামগুলো ঠিক মতো লিস্টেড হয় নাই অনেকের মর্গের মধ্যে ছটা লাশ পড়ে রয়েছে কার লাশ কোথায় এগুলার খবর নাই গ্রুপিং ক্ষমতা ভাই তোমাদের মধ্যে তাহলে আসলে কি ভর করছে কি আমরা জানতে চাই এগুলা বন্ধ করো যেটা অর্জন করছো সেটাকে রক্ষা করার চেষ্টা করো ভালো থাকো